নাঙ্গলকোটে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর প্রথম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন সাঈদী ভক্ত পরিষদের উদ্যোগে বিশ্ববরেণ্য আলেমেদ্বীন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর প্রথম শাহাদত বার্ষিকী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল বুধবার বিকেলে শ্রীফলিয়া বাজারে অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামী পেরিয়া ইউনিয়ন সাবেক সভাপতি হাফেজ জিয়াউর হক জিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদ উল্লাহ মিয়াজি। ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা সাবেক সভাপতি আফজল হোসাইন মিয়াজির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান ABM Abul Kashem, সাংবাদিক কেফায়েত উল্লাহ মিয়াজি, নাঙ্গলকোট পৌরসভা জামায়াত সেক্রেটারি হারুনুর রশিদ, শ্রীফলিয়া বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি মোবারক হোসেন খান, জামায়াত নেতা নুরুল আমিন আজাদ, সোহরাব হোসেন মজুমদার, মাওলানা সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী পেরিয়া ইউনিয়ন সাবেক সেক্রেটারি রফিকুল ইসলাম মজুমদার, শ্রীফলিয়া দাখিল মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাওলানা আলাউদ্দিন, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মিজানুর রহমান, হাফিজ মহিউদ্দিন, সাবেক ছাত্রনেতা জোবাইর হোসেন মজুমদার, আশারকোটা ওয়ার্ড জামায়াত সভাপতি মোহাম্মদ সোহেল, সেক্রেটারি মোবারক হোসেন, সাবেক সভাপতি মহিন উদ্দিন শিপন, শিবপুর ওয়ার্ড জামায়াত সেক্রেটারি মেহেদী হাসান প্রমুখ।
স্মরণ করছি আবু সাইদ যে বুক চিতিয়ে দিয়েছে, যার বুকে গুলিবিদ্ধ হওয়ার কারণে সারা বাংলাদেশের ছাত্র জনতা ফেঁসে উঠেছে। সেই ফেঁসে ওঠার মাধ্যমে আমরা পেয়েছি একটি দ্বীপ স্বাধীন বাংলাদেশ। আমরা দম ভরে, আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পেরেছি। আজকে এই স্মরণ সভা থেকে আমরা সেই আবু সাইদ মুগ্ধ সহ ওয়াসিম, শাকিল পারভেজ সহ যারা শাহাদাত বরণ করেছে তাদের স্মরণ করছি।
দেশ থেকে পালিয়ে যেতে বলি নাই। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল 7 থেকে 8 দিন আগে। 7-8 দিন পরেই কিন্তু তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে সাইদি হুজুরকে বললে শেষ হবে না, শেষ করা যাবে না। আজকে আমাদেরকে অনেক তোকমা দেওয়া হচ্ছে, জেনে আপনারা খুশি হবেন।
আমার গ্রাম 5 তারিখ রাত্রে আমি পাহারা দিয়েছি, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, সকলের বাড়ি আমি পাহারা দিয়েছি, কেউ যেন একটু আঁচড়ি দিতে না পারে। কয়েকবার হামলা করার চেষ্টা চালানো হয়েছিল। নাঙ্গলকোট সরকারি কলেজের সম্মানিত প্রিন্সিপাল, ওনার গাড়িটা সোনার ছেলেরা লাঠি পিটা করে ভেঙে দিয়েছে। আমি জামাত ইসলামী নাঙ্গলকোট পৌরসভার সেক্রেটারি হয়ে ছাত্র শিবিরের ছেলেদেরকে সাথে নিয়ে ওনার গাড়িটা লাকসামে পৌঁছিয়ে দিয়েছি। তাহলে আমরা আজকে এই প্রোগ্রাম থেকে বলে দিতে চাই, চাঁদাবাজ, লুটতরাজ, দুর্নীতিবাজ, স্বৈরাচার, জেনাকার, বিচারের মধ্যে দুই নম্বরি যদি করতে চান, তাহলে এখানে থাকার দরকার নেই। যদি ভালো হওয়ার চিন্তা থাকে, ভালো করতে চান, তাহলে আমাদের সাথে একতাবদ্ধ হয়ে আমাদের সেনাবাহিনীর সম্মানিত সেনাপ্রধানকে স্যালুট জানাই, যিনি তার দরবার হলে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নাম প্রথম নিয়েছেন। কেন জানেন? আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, সকলে আমরা জানি, 16 বছর কোটি মামলা মাথায় নিয়ে শহীদদের রক্ত হাত দিয়ে মুছে, শহীদদের রক্ত কাফন, শহীদদের কাফন আমরা কাঁধে নিয়ে বাংলাদেশ থেকে আমরা পালিয়ে যাই নাই, ছিলাম, আছি, আমরা ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ।
চেহারার দিকে তাকাইলে বোঝা যায় যে আমরা সদ্য অনেক বড় একটি বোঝা আমাদের কাছ থেকে অপসারিত হয়েছে, ঠিক না? স্বৈরাচারী শেখ হাসিনা সরকার 2008 সালে আমাদের উপরে নাজিল হয়ে 2024 সাল পর্যন্ত আমাদের উপরে যে গণহত্যা চালিয়েছে, যে বর্বরোচিত হত্যা চালিয়েছে, এদেশের আলেম ওলামাদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, জনগণকে যে পরিমাণ কষ্ট তারা দিয়েছে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা বিরল, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে যার স্মৃতি নিয়ে আমরা এখানে এসেছি, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীর মুসলিম উম্মার একটা সম্পদ ছিলেন তিনি। তাকে যে তকমা দিয়ে এই স্বৈরাচারী সরকার কারাগারে নিক্ষেপ করেছিল, এটা অত্যন্ত ঘৃণিত এবং তাকে জুডিশিয়ালি কিলিং করা হয়েছে। তাকে উনি ওই দিনও, যেদিন উনি মৃত্যুবরণ করেছে বলে তারা প্রচার করেছে, ওই দিন সকালবেলা আমরা ওনাকে সুস্থ দেখেছি। আমরা মনে করি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার সরকার যারা এসেছেন এবং পরে নির্বাচিত যারা সরকার আসবেন, যেখানে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিরুদ্ধে আমরা তাদের বাড়িতে হামলা করব না, তাদেরকে হত্যা করব না, কিন্তু আমাদের কাছে আইন আছে, আইন সবাই আইনগতভাবে ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিব। তাদের বিরুদ্ধে মামলা হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন গত 2 দিনে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে দুইটি মামলা হয়েছে। আমি মনে করি তার বিরুদ্ধে হাজার হাজার মামলা হবে, আর প্রত্যেকটি মামলা একবার করে যদি তার শাস্তি হয়, সারা দেশে যে পরিমাণ আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, তাকে যদি 1000 বারও ফাঁসি দেওয়া হয়, তারপরে তার যে অন্যায় করেছে সেই অন্যায়ের শেষ হবে না। প্রিয় উপস্থিতি, আমি অনেক বেশি কথা বলতে চাই না, শুধু এতটুকু বলবো, আজকে এই বাংলাদেশের যে জামাত ইসলাম এবং মুক্তিকামী মানুষের যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, সেই গণজাগরণকে কাজে লাগিয়ে আগামী দিনে এ দেশের মুসলিম উম্মাকে একটি সুমহান আদর্শকে প্রতিষ্ঠিত করে সারা পৃথিবীতে আমরা একটা সুশিক্ষিত জাতি এবং একটি ভালো জাতি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করব, এই প্রত্যাশা রাখি।
এটাই বলতে চাই, এত বড় জঘন্য ঘটনা সারা বিশ্বে কোথাও হয়েছে কিনা এভাবে এক 45, 30 বা 40 মিনিটের ভিতরে সারা বাংলাদেশের একটা মানে কি ঢেউ দেখা গেল, যে ঢেউতে একটা রাষ্ট্রের প্রধান নায়ক উনি পালিয়ে চলে গেলেন। কোথায় রয়ে গেলেন উনার এই কর্ম, কোথায় রয়ে গেল উনার বাক বিতণ্ডা, কোথায় উনার এই সম্রাট রাজ্য? আমি আশ্চর্য হলাম, এতগুলো মানুষ কর্মী আছে নাকি ওনাদের, কিন্তু কোথায় রেখে গেল? কি সাগরে ভাসায় গেল নাকি আকাশে উঠায় গেল? দ্বিতীয় প্রশ্ন, যারা ফেসবুক চালান, আমি এত কম চালাই, বয়স্ক লোক, একটু দেখলাম গত কালকে আজকে সালমান এফ রহমান একটা নিকৃষ্ট নাটকের লোক কৌতুক জাতি এসে দাড়ি কামাইয়ে এইভাবে, আমার এটাই বড় আশ্চর্য লাগে, এত লম্বা দাড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটাকে থুয়ে উনি কি করে বিসর্জন দিল ওনার জীবনটাকে? উনি কি মুসলমান হিসেবে চলে গেলেন নাকি কি যাবে আল্লাহ জানে, আমি বুঝতে পারলাম না।
করে ফাঁসি দেওয়া হয়েছিল। শেখ হাসিনার অভিযোগ ছিল এই লোকটির গুলিতে তার বাবা মারা যায়। শেখ হাসিনা বলেছিল যে তার ফাঁসি জল্লাদ দিবে না, জল্লাদ দিলে আমি শান্তি পাবো না, তাকে আমি জবাই করব। আমি সেখানে জেলখানায় তাদের মুখে শুনেছি যে পুরান ঢাকার যেদিন তাকে ফাঁসি দেওয়ার কথা সেদিন বিদ্যুৎ নিয়ে গিয়ে হয়েছিল। সে গাড়িতে করে কেন্দ্রীয় কারাগারের ভিতরে ঢুকেছে। জল্লাদদেরকে দিয়ে তার হাত পা বেঁধে রাখা হয়েছে, বেঁধে তার যে ফাঁসির আসামিদেরকে রাখা হয় আপনার কন্ডম সেলে, সেই কন্ডম সেলের ভিতরে তাকে যেভাবে গরুকে জবাই করার জন্য হাত পা বাঁধা হয়, ঠিক সেভাবে হাত পা বেঁধে তাকে শোয়াই রাখা হয়েছে। আর শেখ হাসিনা নিজ হাতে তাকে ছুরি চালিয়েছে।
আপনারা শেখ হাসিনাকে কিভাবে চেনেন? সে হচ্ছে একটা দানব, স্বৈরাচার বললে তার জন্য কম হবে। তাকে নিন্দা জানানোর মতো এখনো কোনো নতুন শব্দ আমি খুঁজে পাইনি। সারা দেশে চোর গুন্ডার আসর বসিয়েছে। শামীম ওসমান এক চোর, আমাদের এই আসনের যিনি এমপি ছিলেন লোটাস কামাল, তিনি আরো একটা বড় চোর। আপনারা জানেন, এই লোটাস কামাল শেয়ার বাজার থেকে হাজার কোটি টাকা লুটপাট করেছে। আপনারা জানেন, এই লোটাস তার বাবা ছিল এলাকার চোর। এবং আপনারা জানেন, এই যে টিনের উপরে যে স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু দিয়ে ঘরের টিন খুলে এবং একসময় মাটির ঘর ছিল, ঘরের নিচে দিয়ে শিং দিয়ে ঘরে ঢুকে কি করতো? চুরি করতো। ওই চোরের বয়ান শুনতে হয় আমাদেরকে। ওই চোরেরা আমাদেরকে বয়ান শোনায়, বাণী শোনায়, সাঈদী সাহেব চোর, সাঈদী সাহেব যুদ্ধাপরাধী। এই চোরদের মুখে আমরা বাণী শুনতে হয়েছে আমাদেরকে 15 বছর। কথা বলতে পারিনি আমরা। কোথাও কথা বলতে গেলে মনে হতো যেন না জানি এখান দিয়ে আবার আওয়ামী লীগের কোন ফেতারটা বসে আছে, আবার আমাকে টুটি চেপে ধরবে। এই গত এক মাস থেকে যে লড়াই চলেছে, এই লড়াইতে এক মাস ঘরে ঘুমাতে পারিনি। মোবাইল রেখে গিয়ে নিঃস্ব হয়ে অন্য জায়গায় ঘুমাতে হয়েছে, না মোবাইল ট্র্যাকিং করে ধরে, তারাও ঘুমাতে পারে না, না জানি তাকে নিয়ে গেল, মোবাইলে তো ট্রাই করতে পারতেছি না, ঘরটুকু টেনশন। আমি দেখেছি শেখ হাসিনার পতন হয় তার আগের দিন আপনার সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী বসে বসে মোবাইল দেখে মানুষের, দেখি কার কার পোস্ট আছে, তাকে দেখে দেখে মারধর করে করে একটা রুমের ভিতরে নিয়ে তাকে টর্চার করছে। কিশোরী বয়সের মেয়েরা এই আন্দোলনে শরিক হয়েছিল, ওই মেয়েদেরকে সন্দেহভাজন হিসেবে ধরে তাকেও টর্চার করেছে। সারা দেশে চাঁদাবাজের আখ্যা বসিয়েছে। কুমিল্লায় আমি রিয়েল এস্টেট ব্যবসার সাথে সম্পৃক্ত, এক একটা বিল্ডিং করতে গেলে 15 লাখ টাকা, 20 লাখ টাকা করে চাঁদাবাজি করে। কুমিল্লায় একটি বিল্ডিং করার জন্য 3 কোটি টাকা চাঁদা দিয়েছে একজন ডেভেলপার কোম্পানি। তার জামাই নিয়ে গেছে 1 কোটি, সে নিয়ে গেছে 2 কোটি টাকা। আপনারা জানেন, কুমিল্লার কান্দিরপাড়ে যে ডায়না হোটেল ছিল, এখানে একটি মার্কেট হয়েছে। এই মার্কেটটি চাঁদাবাজির কারণে উদ্বোধন করতে পারছে না আজকে 3 বছর। চাঁদাবাজের আখ্যা বসিয়েছে। চেতনাবাজ, চেতনাবাজি বলে, চেতনা, একাত্তরের চেতনা। এই চেতনাবাজ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে এই শেখ মুজিবুর রহমান সাহেব নিজে কি করলেন? পশ্চিম পাকিস্তানের হাতে ধরা দিয়ে পশ্চিম পাকিস্তানের কারাগারে গিয়ে রাজবন্দী হয়ে গেছে। মাঠের যুদ্ধে যেন তাকে মরতে না হয়। আমি পৃথিবীর কোথাও দেখিনি যে যিনি মুক্তিযুদ্ধের ডাক দেন তিনি তার শত্রুর হাতে বন্দী হন, তিনি নিরাপদ জায়গা থেকে যুদ্ধ করেন অথবা যুদ্ধে শহীদ হন। তার 14 গোষ্ঠীর মধ্যে কেউ মৃত্যুবরণ করছে মুক্তিযুদ্ধে, যদি বলতে পারেন, শেখ মুজিবের পরিবারের কেউ মুক্তিযুদ্ধে মারা যায়নি।
এই ধরনের ছাত্রবাজের বক্তব্য দিয়ে বা মানুষকে বিভ্রান্ত করেছে, মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা রূপে তারা মানুষকে বুঝিয়েছে। আমরাও মনে করছি না জানি আসলে সত্য, না জানি সত্য। পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী হচ্ছে শেখ হাসিনা। আর সারা দেশে তার ছেলে চামুন্ডা কতদিন ছাড়িয়ে দিয়েছে আরো মিথ্যাবাদীর গোষ্ঠী। দেশটাকে একটি জাহান্নামে পরিণত করেছে, পুরো বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছে। হুজুর ওয়াজ করতে পারে না, মাহফিল করতে বাধা দেয়। সাঈদী সাহেবের মতো লোক, তিনি সংসদে চ্যালেঞ্জ করেছেন, আমাকে কেউ রাজাকার বলবেন না, আমি রাজাকার ছিলাম না। আওয়ামী একটি বিচারালয় খুলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মিথ্যুক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হলো আন্তর্জাতিক লয়ার আনতে দিচ্ছিস না কেন তোরা? আন্তর্জাতিক অ্যাডভোকেট আসবে না? বিদেশ থেকে যখন লয়ার আনতে দেয় না, এটার নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটা হলো আওয়ামী ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, এটা ছিল আওয়ামী ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের নেতারা সেখানে বিচার করেছে। আমি বলে দিতে চাই, সাবধান করে দিতে চাই, আজকে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা কিন্তু পালিয়ে যাননি, ষড়যন্ত্র করবেন না। আমি আমার সংক্ষুব্ধ ভাইদেরকে বলবো, মানুষের বাড়ি ঘরে দোকানপাটে হামলা করবেন না। ওই বাড়ি ঘরে নারী এবং শিশুরা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বাড়ি ঘরে হামলা করবে না, কারণ সেখানে নারী এবং শিশুরা থাকে। সুতরাং আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদেরকে ইসলামকে মেনে চলতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? অথচ নির্যাতিত নারী, পুরুষ ও শিশুরা আল্লাহর নিকট আর্তনাদ করে ফরিয়াদ করছে, আয় আল্লাহ তাআলা, আমাদেরকে জালিমের অধ্যুষিত জনপদ থেকে বের করে নাও, এই জালিমের অধ্যুষিত রাষ্ট্র থেকে বের করে নাও, অথবা তোমার পক্ষ থেকে একজন অভিভাবক কিংবা প্রতিনিধি পাঠাও। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সে ব্যবস্থা করেছেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।